সাহাবীরা এসে মসজিদে নববী ভরে গেল। সাহাবীরা বলে, বেলাল রে, যে লাহন দিয়ে নবীর আজান শুনাইত, ওই লাহন দিয়ে একটা বার আপনার আজান শোনাও দাও। যে লাহান দিয়ে নবীর আজান শুনাইতা, ওই লাহান দিয়ে আপনার আজান শোনাও দাও। আমরা একসাথে বলি না মারহাবা। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, হায় হায়, একটা ছোট্ট ভুলের জন্য আজ একটা সুন্দর সুন্দর যুবক মারা যাবে, এত বড় আমানত ওয়ালা যুবক আজ মারা যাবে, এইরকম মুসলিম আজ মারা যাবে। কেঁদে ফেলে দিলেন হযরত ওমর। এমন সময় বাদী যারা, তাদের মনের পরিবর্তন আমার আল্লাহর সাথে সাথে ঘুরাই দিলেন। বাদীরা ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমরা বুঝতে পারছি আমাদের আব্বাজানকে সে ইচ্ছা করে মারে নাই। যে ছেলেটা নিজের ভাইয়ের হক মিটানোর জন্য 3 দিনের দূরত্ব জায়গা ভাইয়ের হক মিটাইয়া আবার ওমরের আদালতে মৃত্যুর কাঠগড়ায় দাঁড়ায়, আমার আর বোঝার বাকি নাই, ছেলেটা নিষ্পাপ। আমিরুল মুমিনিন, আমরা তাকে ক্ষমা করে দিলাম, বাবার হত্যার কোনো প্রতিশোধ ফয়সালা নিতে চাই না, আমরা তাকে মাফ করলাম। ওমরের আদালত তারা যারা মাফ করে দেয়। হযরত ওমর আনন্দে উৎফুল্ল হয়ে বললেন, বাদী যেহেতু ক্ষমা করে দিয়েছে, ওমরের আদালত বেকসুর তাকে খালাস করে দিয়েছে। চিৎকার করে জোরে বলেন না মারহাবা। কেউ যদি আল্লাহর পথে থাকে ইজ্জত বাড়ায় কে? কেউ যদি আল্লাহর উপর ভরসা করে সাহায্যকারী কে? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, আমার মালিক আমার আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। ভালো থাক মুসলমান, আমাদের উপর তো তেমন কোনো পরীক্ষা নাই। কালেমার জন্য মার লাঠি সাবর আমরা কিচ্ছু খাই নাই। এখানে আজান দিলেন, সুন্দর মসজিদ নামাজে দাঁড়াইছেন, কেউ এসে আপনাকে বাধা দেয় নাই। আপনি আজান দিলেন, কেউ আপনাকে বাধা দেয় নাই। আপনি মুসলমান পরিচয় দেন, কেউ আপনাকে বাধা দেয় না। রাষ্ট্রীয় পর্যায়ে কোনো বাধা নাই, কোন সংবিধানে, কোনো আইনে, কোনো সেকশনে, কোনো অবস্থায় আপনার বাধা নাই। বিদেশ যাত্রায় আপনার বাধা নাই। নির্বিঘ্নে আপনি বিদেশ চলে যাচ্ছেন, বিমানে উঠতেছেন এক দেশ থেকে আর এক দেশে, আপনি মুসলিম, কোনো বাধা নাই। কিন্তু এমন একটা সময় ছিল, এমন একটা টাইম ছিল, মুসলমান পরিচয় দিলে তাকে কঠিন নির্যাতনের শিকার হতে হয়েছে। এই নির্যাতনের প্রথম মধ্যে যত সাহাবীরা ছিলেন তাদের মধ্যে একজন সাহাবী, তার নাম হযরত বেলাল। বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীর সাহাবী। আমার আলম ভাই আমাকে বারবার বলছে, হুজুর আমি এই আলোচনাটা শুনে জীবনে বহু চোখের পানি ফেলছি। বন্ধু, এই আলোচনাটা আমি আমার প্রিয় মুর্শিদের দরবারে দাঁড়ায় করছিলাম। ওই যে মজলিসে আমি আলোচনা করছিলাম যেই দিন, ওই দিন আলোচনা শুনতে শুনতে একজন মানুষ কেঁদতে কাঁদতে কাঁদতে অবস্থায় তিনি মারা গিয়েছিলেন। তার জানাজার নামাজ এশার নামাজের পরে করেছিলাম। আল্লাহর একজন আশিক বান্দা ওই অবস্থায় তিনি কাঁদতে কাঁদতে মারা গিয়েছিলেন। এই ওয়াজটা আমার জীবনের এক মকবুল ওয়াজ বাজান, আমি নিজে করি নাই, এই ঘটনাটা বাস্তব। আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি শিফাউস সাকামের মধ্যে তিনি লিখেছেন, আল্লামা ইমাম শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে করেছেন, আল্লামা ইমাম আলমী সিরাতুল হালাবির মধ্যে লিখেছেন, হযরত আল্লামা ইমাম কিরমানি শরহ বুখারীর মধ্যে তিনি লিখেছেন, আল্লামা ইমাম সুবকি আশ-শিফাউস সাকামের মধ্যে তিনি বিস্তারিত লিখেছেন। অনেক সিরাতবিদ, তারিখবিদ তাদের নিজস্ব কিতাবগুলির মধ্যে এই ঘটনা বিরাটভাবে তিনারা বর্ণনা করেছেন। আমি মুখতাসার ভাবে ঘটনাটা উপস্থাপন করব। রসুলের একজন সাহাবী বেলাল, নবীর আশিক, ও বন্ধু ভালুকার মুসলমান, তিনি ছিলেন আফ্রিকার মানুষ। বর্তমানে কেনিয়া, ঘানা, ইথিওপিয়া এই অঞ্চলটাকে আগে হাবশি বলা হতো, হাবশা। এই অঞ্চলের মানুষ ছিলেন বেলাল। চেহারা ছিল খুব কালো এবং নিগ্রো। তিনি ছিলেন একজন কৃতদাস। আরবের জমিনে কৃতদাসদের কোনো মর্যাদা ছিল না, তারা শুধুমাত্র মানুষ রূপে মানুষ ছিল, তাদের কোনো দাম সমাজের মধ্যে ছিল না, স্রেফ তারা কৃতদাস। হযরত বেলাল কৃতদাস হয়ে মক্কায় আসলেন। মনিবের নাম উমাইয়া। হাই হাই, খুবই মারাত্মক তার চরিত্র এবং খুবই ভয়ঙ্কর সে ছিল, রুক্ষ অন্তরের, কিন্তু অনেক সম্পদের মালিক। কৃতদাস বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন তিনি মক্কায় আমার নবী কালেমার দাওয়াত দিলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কালেমা পড়লেন, আমার নবীকে দেখে তিনি কালেমা শিখে নিলেন, কালেমা পড়ে নিলেন, মুসলমান হয়ে গেলেন। মনিব উমাইয়া যখন জানল বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, হায় হায় কঠিন কঠিন অত্যাচার শুরু হলো বেলালের উপরে। আমি সেই বর্ণনাগুলি আপনাদের সামনে তুলে ধরতে বড় কঠিন। এতই নির্যাতন বেলালের জীবনে, একদিন না দুই দিন না, কালিমার জন্য এই জমিনে সবচেয়ে বেশি দীর্ঘদিন যিনি অত্যাচার সহ্য করেছিলেন তিনি নবী সাহাবী পিঠের চামড়াগুলি উঠল, হাই হাই এমন কঠিন পরিণতি, গলার মধ্যে রশি বেঁধে বেঁধে মক্কার অলি গলি দিয়ে বেলালকে টানা হতো। প্রচন্ড গরম আর বালু আর পাথর লাগাতে ফুসকা পরে পরে ছিলে ছিলে চামড়াগুলো উঠে যেত বেলালের। ঔষধ দেওয়া হতো না, কোনো চিকিৎসা করানো হতো না। ওই অবস্থায় বেলালের শরীরে চাবুক দিয়ে পিটানো হতো, চামড়া গোশত গুলি ফেটে ফেটে রক্ত পড়ত। হযরত বেলাল একটা শব্দ শুধু উচ্চারণ করতেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক বলে বেলাল কাঁদতেন, ওনাকে ধরে নিয়ে মরুর মধ্যে নিয়ে যাওয়া হতো। ওনার শরীরের মধ্যে পাথর চাপা দিয়ে বালুর মধ্যে রেখে চলে আসা হতো। প্রচন্ড গরম, বালিগুলি শরীরের মধ্যে পড়ে পড়ে ফুসকা করে ঘা হতো। ওই ঘায়ের মধ্যে বেলালকে ব্যথা করা হতো, ফিরকি মেরে রক্ত পড়ত। বেলাল সহ্য করতে না পারে একদিন ডাক দেখা, মনি তুমি আমাকে একবারে জালিমের বলে দাও, আমি বেলালের আর সহ্য হয় না। মনিব ডাক দেখা, বেলাল রে, কালেমা যদি সারিস তোকে আমরা মুক্ত করে দেব। বেলাল ডাক দেখায়, মনিব জীবনে কলিজার মধ্যে যে কালেমা ঢুকাইছি, যে রসুল ঢুকাইছি, যে ঈমান ঢুকাইছি, জীবন চলে যাবে, ঈমান যাবে না। চিৎকার করে জোরে বলবেন কি আল্লাহু আকবার, আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। হাই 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 হাই, রসুল দেখে বেলাল এমন প্রেম নবীর অন্তর, নিজের অন্তরের ভিতরে রসুলের মহব্বত, ঈমানের মহব্বত, কালেমার মহব্বত এমন ভাবে দিয়েছিল, জীবন চলে যায় কিন্তু ঈমান ছাড়ে না। মাসের পর মাস, দিনের পর দিন, মাসের পর মাস, দিনের পর দিন, কঠিন কষ্টে মাঝে মধ্যে একেবারে অজ্ঞান হয়ে পড়ে থাকতেন। আহাদ আহাদ বলে বেলাল কাঁদত। মালিক উমাইয়া এমনই একটা লোহার শিক আগুনের মধ্যে পড়াইয়া জিহ্বা খানা টেনে বের করে জিহ্বার ভিতর দিয়ে ঢুকাই মুখের মধ্যে বেলালকে বন্ধ করে দিল। জিহ্বা দিয়ে কথা বলতে পারে না, কিন্তু অন্তর দিয়ে কান্দার বলে, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ আল্লাহ আমার ঈমান কাটতে চায়, আল্লাহ আমার জীবন চলে যাবে, ঈমান যেন না যায়। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। তোমায় পাওয়ার আশায় মানুষ উঠে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মানুষ উঠে যায় মদিনায়। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না।
আল্লাহ নবী ডাক দিলেন, সাহাবীরা আমার বেলালকে কঠিন অত্যাচার করা হয়,
তোমরা কি কেউ বেলালকে মুক্ত করতে পারো? যে বেলালকে আজাদ করবা আমি জান্নাতের গ্যারান্টি দিলাম। আবু বকর বলল, হুজুর আমি যাচ্ছি। 40,000 দিরহাম দিয়ে বেলালকে কিনে আনলেন। 1-2 টাকা না, 40,000 দিরহাম নবীজি কিনে এনে আজাদ করে দিলেন। আল্লাহ নবী হিজরত করে মদিনায়, বেলাল মদিনায় চলে গেল। আজান পরিবর্তন হলো। এখন মসজিদের মধ্যে যে আজান দেন,
এই আজানটা আল্লাহ নবীকে স্বপ্নের মাধ্যমে দেওয়া হয়েছিল।
নবীদের স্বপ্ন ওহী, নবীদের স্বপ্ন দলিল। এই আজান যখন আসছে, আল্লাহ নবী বললেন, সাহাবীরা আমার বেলাল কই? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বেলাল তুমি আজানের বাক্যগুলি শিখো, আজকে থেকে তুমি মসজিদে নবীর মুয়াজ্জিন। একসাথে করে বলবেন আল্লাহু আকবার।
ইমাম হলো আমার নবী, মুসল্লি সাহাবীরা জমানা শ্রেষ্ঠ যুগ, নবীর যুগের চাইতে শ্রেষ্ঠ কোন যুগ নাই। খায়রুল কুরুনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আমার নবীর জমানা সবচাইতে শ্রেষ্ঠ জমানা,
নবীর জমানার চাইতে শ্রেষ্ঠ জমানা আর নাই। আমার নবীর যুগ শ্রেষ্ঠ যুগ, ওই যুগের ইমাম নবী, মুসল্লি সাহাবীরা। আচ্ছা বলেন, আমার নবীর চাইতে বড় ইমাম দুনিয়াতে আর আছে? আর কি হবে? সাহাবীদের মতো এত বড় শ্রেষ্ঠ মুসল্লি দুনিয়াতে কি আর কোনোদিন হবে? কোনোদিন ছিল না, না, না। আমার নবী সাহাবীদের মতো শ্রেষ্ঠ সাহাবী মুসল্লি আর দুনিয়াতে নাই। ওই মসজিদের ইমাম নবীজি মুয়াজ্জিন বেলাল শিক্ষাগত যোগ্যতার জন্য না, অর্থ সম্পদের জন্য না, বংশকালীনের জন্য না, সুন্দর লাহানের জন্য না, একটা মাত্র কারণ কালেমার জন্য রাসূলুল্লাহর মুহাব্বতে বেলাল পিঠের চামড়া দিল, গোশত দিল, একবারে শরীর দিয়ে দিল, জীবনের একটা পাট দিয়ে দিল, কত রক্ত ঝরাইল। বেলাল তারপরও কালেমা ছেড়ে দেয় নাই। আল্লাহ রসুলের প্রতি মহব্বতের কারণে আমার আল্লাহর পছন্দের মুয়াজ্জিন বেলাল, আমার নবীর পছন্দের মুয়াজ্জিন বেলাল, কিয়ামতের ময়দানে আল্লাহ তার বেলালকে দিয়ে আযান দেওয়াবে, জান্নাতের ভিতরে বেলালকে দিয়ে আল্লাহ আযান দেওয়াবে। চিৎকার মেরে জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ নবী মেরাজে জান্নাতে যা দেখলো বেলাল, আরো জোরে, আরো জোরে, কিন্তু দাস জান্নাতে যা দেখে বেলাল আগে আগে এসে বললেন, বেলাল জান্নাতে তোমাকে আগে আগে দেখলাম, কি আমল করে? বলে হুজুর ওযু বলে ওযু করি আর দুই রাকাত নামাজ পড়ি।
মারহাবা বলবেন? অনেকে পেশাব করে তো পানি নেন না, ওযু তো আরো পরে। অজু গেলে অজু রাখবেন, অজু গেলে অজু করবেন। এই আমলটা সারা জীবন যেন থাকে। অজু গেলে অজু করবেন, এই আদত করে নেবেন, অভ্যাস করে নেবেন। অজু গেলে অজু করবেন, অজু গেলে অজু করবেন। ঘরে ফিরবেন ঘুমানোর আগে অজু, ঘুম থেকে উঠে অজু, বাথরুম পেশাবখানা থেকে এসে অজু, গোসলখানা গেলে অজু, কাজ বা সেরে আসলে ঘরে আসলে অজু, হাত মুখ তো ধুতেই হবে, সাথে অজুটা করে ফেলবেন। আল্লাহ কবুল করুক না, সকলে বলেন আমিন। কষ্ট হচ্ছে? বেলালের জীবনের শেষ অংশটুকু আপনাদের সামনে উপস্থাপন করি। ইশক রাসূলের একজন দমানো মানুষ ছিলেন, আশিক রাসূল সাহাবী ছিলেন বেলাল। আহা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদ নববীর মুয়াজ্জিন হলেন। দীর্ঘদিন আযান দিতেন, আযান দিতেন, আযান দিতে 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 নবী দেখতে দেখতে কলিজাতে এত পরিমাণে মহব্বত আসলো যে জুদা হতে পারতেন না। প্রিয় নবীজির ইন্তেকাল হলো, সারা মদিনার মানুষ সাহাবীরা বিমর্ষ, খুব ক্রন্দনরত, চিন্তিত। মদিনা একবারে শূন্য হয়ে গেল, মদিনার হালতটা একবারে করুণ হয়ে গেল, ঘরে ঘরে কান্না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। রসুল করিমের একটা উট ছিল, নাম ছিল কাসওয়া। আল্লাহু আকবার। এই উটটা 3 দিন পর্যন্ত কোনো খাবার খাই নাই, পানিতে মুখ লাগাই নাই, শুধু কাঁদত। আপনারা দেখবেন উট যখন কান্দে তখন মানুষের মতো আওয়াজ হয়। 3 দিন পর্যন্ত সে কাঁদছে, তার কান্না কেউ বন্ধ করতে পারে নাই। আহা, রসুলের মহব্বত এত জটিল ছিল, একটা উট একটা প্রাণী সহ্য করতে পারে নাই, একটা প্রাণী সহ্য করতে পারে নাই। কাসওয়া উট সহ্য করতে পারে নাই। নবী সাহাবী বেলাল কি করে সহ্য করবে এই মহব্বত? হযরতে নবীজির ইন্তেকাল হয়ে যাওয়ার পরে বেলাল ডেকে বলল, সাহাবীরা রে, আমি আর কোনদিন আজান দেব না, আমার নবী নাই, আমি কারে আজান শোনাবো? তারিখের মধ্যে আসছে, নবীর ইন্তেকালের পরে বেলাল আর আজান দিলেন না, আজান বন্ধ করে দিলেন। তিনি আর আজান দিতে পারতেন না, তার খুব কষ্ট হতো, তিনি আজান দিতে চাইলেন না। সাহাবীরা অনুরোধ করার পরেও তিনি আজান দিতে পারেন নাই।
দীর্ঘদিন আজান দেন না বেলাল, কষ্ট হয়। আপনারা দেখবেন সন্তান যদি মারা যায়, মা সন্তানের বিছানা ধরে ধরে কান্দে। মা যদি মারা যায়, যে সন্তান মাকে খুব ভালোবাসে দেখবেন মায়ের চশমা ধরে ধরে কাঁদে, মার বিছানায় বসে বসে কাঁদে, মার স্মৃতিগুলি মনে করে করে সন্তান কাঁদতে থাকে। মায়ের কবর দেখে সন্তান কান্দে, সন্তানের কবর দেখে মা কান্দে, মার সহ্য হয় না। আল্লাহ নবীর আশিক বেলাল এতই নবীকে ভালোবাসতেন, মসজিদে নববীর দিকে তাকাইলে বেলাল কাঁদত, রওজা শরীফ দেখলে কাঁদত, মিম্বার শরীফ রিয়াজুল জান্নাহ দেখলে বেলাল কাঁদত, হুজরা শরীফের দিকে তাকায় কাঁদত, নবীজির স্মৃতিগুলি দেখে দেখে বেলাল কাঁদতে লাগলো। এমন একটা পরিস্থিতি বেলালের আর সহ্য হয় না। আবু বকরকে ডাক দেখ, আবু বকর আমার বিদায় দাও, আমার আর সহ্য হয় না, মদিনায় থাকতে পারি না। তোমরা মদিনা শরীফের নবীর রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো, আমি বেলাল রওজা শরীফের দিকে যখন তাকাই আমার কলিজাগুলি ফেটে ফেটে আসে, আমি আর সহ্য করতে পারি না। আবু বকর আমার বিদায় দাও, আমি মদিনায় চলে যাব। হযরত আবু বকর বিদায় দিলেন, চলে গেলেন বেলাল মদিনার থেকে সিরিয়া দামেস্কে। রাত গভীর, বহুদিন পার হয়ে গেল, গভীর রাত্রিবেলা বেলাল ঘুমায়। আল্লাহ নবী স্বপ্ন ডাক দিয়ে বললেন, বেলাল, এটা আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো তুমি? বেলাল রে, কতদিন হলো তুমি আমি নবীর জিয়ারতে আসো না, বেলাল আসো, আমি নবীর জিয়ারতে আসো বেলাল, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না? বেলাল ঘুমোচ্ছে সিরিয়ায়, নবীজি স্বপ্ন দেখে, বেলাল আর দেরি কইর না, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। আল্লাহ নবীর আশিক সাহাবী
সুদূর সিরিয়া থেকে রওনা দিছে মসজিদে নববীতে।
রওজা শরীফ তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। নবীর পাগল সাহাবী তাহাজ্জুদের সময় মদিনায় এসে পৌঁছাইলেন। রওজা শরীফের কাঠের জালি মুবারকের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কান্দে আর বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আসতে বলেছিলেন, গোলাম আপনার কদমে হাজির হয়ে গেছে। আপনি আমাকে আসতে বলেছিলেন, আমি আসছি। নবী গো, আপনি আসতে বলেছিলেন, আমি আসছি। হাজির হতে বলেছিলেন, আমি বেলাল হাজির হয়েছি। আল্লাহ নবীর দরবারে রওজা মোবারকের পাশে বসে বসে বেলাল কাঁদতেছে। নতুন মুয়াজ্জিন এসে দেখল নবীর মুয়াজ্জিন বসে বসে কান্দে। এমন সময় ডাকতে বলল, নবীর সাহাবীরা শুনছো, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। বেলাল
সারা মদিনার ভিতর থেকে সাহাবীরা আওয়াজ শুনে বের হয়ে আসছে, বেলাল বলে আসছে, বেলাল। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। নবীর মুয়াজ্জিন বেলাল আসছে, বেলাল।
সাহাবীরা এসে মসজিদে নবী ভরে গেল। সাহাবীরা বলে, বেলাল রে, যে লাহন দিয়ে নবীর আজান শুনাইত, ওই লাহন দিয়ে একটা বার আপনার আজান শোনাই দাও। যে লাহান দিয়ে নবীর আজান শুনাইতা, ওই লাহান দিয়ে আমরা আজান শোনাই দাও। আমরা একসাথে বলি না মারহাবা, একটু দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা।